3 দিন ধরে পাঠাইতেছে, সব ইঞ্জিনিয়ার গাড়ি পাঠাইতেছে ওরা, ছাত্ররা ভাড়া ঘোড়া সব দিয়া।
আমরা এখন আছি সদরঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে ছোট ছোট যে নৌকাগুলো আছে ইঞ্জিন চালিত, এগুলা কিন্তু আপনার নোয়াখালী ফেনীর উদ্দেশ্যে যাচ্ছে। আর এখানকার অনেকেই এখান থেকে এটা নিয়ে যাচ্ছে ভাড়া করে। একটু দেখাই, সদরঘাটে যেগুলো ছোট ইঞ্জিন চালিত নৌকাগুলো আছে, এগুলা আপনার বন্যার কারণে যে নোয়াখালী, ফেনী, comilla প্লাবিত হয়েছে, সেখানে আপনারা নিয়ে যাওয়ার ব্যবস্থা করতেছে ট্রাকে করে। আমরা একটু দেখাই আপনাদের কিভাবে আসলে উঠায়। এই যে রশি দিয়ে টান দিয়ে উঠাচ্ছে। এটা মূলত চলে যাবে হচ্ছে বন্যা প্লাবিত এলাকায়, যেখানে মানুষের দুর্বিষহ অবস্থা, যেখানে মানুষ বন্যায় তাদের জীবনযাত্রার অবনতি ঘটছে, সেখানে মানুষের উদ্ধার কাজের জন্য এই ছোট ছোট ইয়েগুলো, হ্যাঁ এটা আমি জানি না, বন্যার্তদের যে নিয়ে যাচ্ছে। এখানে কিন্তু অসংখ্য লোক যারা এই নৌকা দিয়ে তাদের জীবনযাপন জীবিকা নির্বাহ করে। তো সেখান থেকে ছাত্র সমাজ যারা আছে, সচেতন মহল, তারা এখান থেকে তাদের নৌকা, তারপরে হচ্ছে ছোট ছোট ইঞ্জিন চালিত নৌকাগুলো, এগুলা নিয়ে যাচ্ছে বন্যায় প্লাবিত মানুষদের সাহায্য করার জন্য। তো তেমনই একটি ছোট ইঞ্জিন চালিত যে নৌকা, ওটা ট্রাকে উঠানো হচ্ছে বন্যার্তদের পাশে এটা দিয়ে উদ্ধার কাজ করার জন্য।
এই ইঞ্জিন চালিত নৌকাটি যাচ্ছে হচ্ছে ফেনী, comilla, তারপরে যেগুলো প্লাবিত হয়েছে আসলে এলাকা, সেসব এলাকায় বন্যার্তদের পাশে সাহায্য করার জন্য বিভিন্ন ছাত্র সমাজ যারা আছে, সচেতন মহল, তারা এইসব ছোট ছোট ইঞ্জিন চালিত নৌকাগুলো ভাড়া নিচ্ছে, নিয়ে বন্যার্তদের পাশে সাহায্য করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করতেছে। তেমনই একটি ছোট নৌকা আমরা সদরঘাটে দেখতে পাচ্ছি যে এখান থেকে তারা ট্রাকে করে ফেনীর উদ্দেশ্যে এখন রওনা দিবে। তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কিভাবে আসলে নৌকাটা উঠায়। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায় কিছু স্টুডেন্ট আছে যারা এই নৌকাটাকে ভাড়া নিয়ে যাচ্ছে উদ্ধার করার জন্য।
আরে নাই নাই, খুঁজতে আইছি সকাল থেকে, কোনো নৌকা নাই। ওই পারে গেছি বাবু বাজার পর্যন্ত গেছি, এই পারে গেছি লইতে পারবো না, সব বা খারাপও নাই, ওটা যে ওটা ঠিক করে সেটাও নাই। মানে যে কিনুন দে, কিনা কিনা জিনিস নাই, এটাও
কত লোক আসবে?
নাই। আপনি যা আছে এডিও ভাড়া হয়ে গেছে, ওই আইলি এডি দেবে। ওই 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 ডলারটা দেন এই ভাই, এই ওই বড়টা দেন, বড়টা, ওই বড়টা দেন, বড়টা, ওই যে বড় ডলারটা দেন। হ্যাঁ,
এটা লইব কি হবে মিয়া?
লরিতে, লরিতে, লরি, লরি
রডের গাড়িতে? হ্যাঁ, এটা
লরিতে আমরা নিচে কালে কিনে নেই।
চাবাগানে ঢুকবো না গাড়ি, চাবাগানে ঢুকবো না। আর এই জেডির ভিতরে লইব পারবো না, লই পারবো না। রড টানে যে গাড়িগুলো আছে না, লরি, লরি, হ্যাঁ ওই তো লরি, হ্যাঁ লরি পুরো চলা। এই চলা নিলে তো আপনার বহুত চলার আছে, এটি নিলে তো বহুত চলার আছে।
এডিও শেষ, এডিও শেষ। ট্রাক আইলে এডিও ট্রাক পাইতেছে না, এই সাইডে ট্রাক নাই।
লরিতে লয়ে যাবো, ওই যে বড় বড় ট্রাক গুলো ওটি লইব, বড় বড় গাড়ি দিয়ে
লরি
রড সিমেন্ট যেগুলো টানে এগুলো
রডের গাড়িতে টানতে হবে, এটি রডের।
ঠিক ধরবো, ডুববো, ওই বডি লাগবো না?
এই ট্রলার ডুববো না,
হ্যাঁ না, এই যে বডিটা লাগবো না, যে আটকে যাবে না?
না উঁচু হয়ে যাইব।
হ্যাঁ
এইটা কি মানে আগে যেটা গেছে ওটা দিই,
আগেরটা তো দেখেন না, এইটা দেখবেন আমি দাঁড়াইতে
এটা আরো 3 হাত আগাইবো, পিছে একটা আপনি দালা অসুবিধা নেই।
না, এর বডিটা মোটা না, আর উঠবো বডির মধ্যে আটকে যাবে না।
হ্যাঁ না, ওটা তেরা করে দিব।
নৌকা কয়টা লুড়ে না যাইছে
এই একটা আইছে।
এটাও যাইবো? হ্যাঁ।
হ্যাঁ, এটাও যাইবো, যে আইছে সব।
একটা লইছে ভাড়া কইরা তা পায় না নৌকা, পিছে পিছে নৌকা আনতে মিয়া না পাইলে।
আরে হেরা কি কইবে উচিত কথা?
হ্যাঁ,
হেরা তো উচিত কথা বলবো না।
এই যে বাড়িটা হবাই একটু আগে এনে কথা কয়ে গেছে, সেটা একটা নৌকা দরকার। পিছে আনতে নৌকা, নৌকা পিছে ঘুরে।
এটা মনে ভাড়া হয় না। ওই ওই মামা, এটা কি ভাড়া হয়েছে?
তো বর্তমানে আমরা আছি সদরঘাটে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আসলে কিভাবে সাধারণ যা ছাত্ররা তাদের আপ্রাণ চেষ্টায় সদরঘাট থেকে অসংখ্য ছোট ছোট যে ট্রলারগুলো আছে ইঞ্জিন চালিত, এগুলা নিয়ে যাচ্ছে। তো বর্তমানে আমরা আছি সদরঘাটে। আমরা একটু আগে যে ভিডিওটা আপনারা দেখলেন বা দেখতেছেন, এই ভিডিওটা হচ্ছে অনেক ছাত্ররা যারা ফেনী, তারপরে হচ্ছে আপনার comilla, চাঁদপুর, তারপরে আপনার ওইদিকে যে অঞ্চলগুলো প্লাবিত হয়েছে সেই অঞ্চলগুলোর হচ্ছে আপনার বন্যার্তদের সাহায্য করার জন্য সদরঘাট থেকে যত ছোট ছোট ট্রলার আছে, লঞ্চ আছে, ছোটগুলো ট্রলার যেগুলো আছে, সরি লঞ্চ না, ছোট ছোট ট্রলার নৌকা, এগুলা বিভিন্ন ছাত্র যারা মানবতায় কাজ করতে ইচ্ছুক তারা এখান থেকে ভাড়া নিয়ে সেই বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছে। তো আপনারা যারা আছেন সুশীল সমাজ, তারা অবশ্যই এই কাজগুলো বেশি বেশি করেন, বন্যার্তদের পাশে দাঁড়ান। মোবাইল বাজার।